তাদের সম্পর্কে খারাপ আলোচনা করে একজন বক্তা, তাকে ইনভাইট করে কেন সম্মানের আসন দিস? কিয়ামতের দিন ওই রাত এগারোটার মতো পুলিশের হাতে কি ধরা পড়তে হবে না? এ কথা বলছেন না কেন? সাবধান হন। সাহাবাই কেরামরা কোথা থেকে এসছে, কিভাবে এসছে, ওটা আমার বিবেচ্য বিষয় নয়। তারা হলো জান্নাতি, জান্নাতি, জান্নাতি। আল্লাহ তাদেরকে জান্নাতি রসুলের জবান দিয়ে সার্টিফিকেট দিয়েছে। তাদের সম্পর্কে যারা খারাপ নিম্নতম ধারণা আনে মনের ভিতরে, তাদের সঙ্গে আর যার সম্পর্ক থাকবে আমার অন্তত থাকতে পারে না। এই কথা ঠিক না ভুল জোরে বলে? যদি ইমানের উপরে থাকে। মদিনার মসজিদে নবী শরীফে দয়ার নবী রহমাতাল লিল আলামিন হুজুর আমার হযরতে বেলাল যখন বললেন, হুজুর আমার জবানে আগুনের ঝাঁকা দেয়া হয়েছিল যাতে আমি আহাদ আহাদ শব্দটা না জবান দিয়ে বার করতে পারি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর হুজুর আমি জবান দিয়ে তো স্পষ্ট কথা বলতে পারি না। আল্লাহ নবী বললেন, বাবা বেলাল চিন্তা করো না, তুমি আমার কাছে এসো। হযরতে বেলাল আসলে রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী বললেন, বাবা বেলাল জবানটা বার করো। হযরতে বেলাল জবানটা বার করলেন। আল্লাহ নবী নিজের থুতু মোবারক, লালা মোবারকটা ক্ষত জায়গায় লাগিয়ে দিয়ে বললেন, ও বাবা বেলাল যাও যাও, এবার আজান দাও। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি আজান কোথায় দেব? বাবা বেলাল মদিনার মসজিদে নবী শরীফের একটি কোনায় দাঁড়িয়ে যাও। আল্লাহ নবী সাহাবী হযরত বেলাল আজান দিতে শুরু করলেন। আজান জবানে আর আটকায় না, নাযালা বিহি জিবরিল আলাইহিস সালাম, আল্লাহর ফেরেশতা এসে সালাম দেয়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বেলালের আজানটা এত ভালো লাগে, আমি জিবরিল আমি আল্লাহর সাততম আসমানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেলাল ভাইয়ের আজানটা শুনতে পাই। একবার জোরে হবে না? আজকে কালো কুশ্রী দেখতে খারাপ, মর্যাদা দিলেন সবার, সবার ঊর্ধ্বে। একবার জোরে বলো।
রাসূল বেলাল সম্পর্কে বললেন, বেলাল কি এমন আমল করো? ইয়া রাসূলুল্লাহ বলল, তেমন আমল কিছু করতে পারি না। বেলাল কিছু একটা আমল তো করো, কিছু একটা তো আমল করো। কি আমল? ইয়া রাসূলুল্লাহ বললাম, আমি যখন মসজিদে ঢুকি দুই রাকাত নামাজ পড়ি। একবার জোরে বলে, হুজুর কিছু যদি না মনে করেন আমি একটা কথা বলি। বলো। হুজুর আমি ইবাদত করি, আপনি জানলেন কি করে হুজুর? একটুক্ষণ বলেন। বাবা বেলাল, বেহেশতের ভিতরে তোমার পায়ের চলার আওয়াজটা আমি রাসূলুল্লাহ শুনতে পেয়েছি। কি বুঝছো বাবা? এলেম এলেম এলেমের জোরে বাঁচবেন? এলেমের জোরে দুনিয়ার মানুষকে ড্রাইভেট করা যায়, দুনিয়ার মানুষকে অন্য মনস্ক অন্যদিকে লক্ষ্যটা ঘুরিয়ে দেয়া সম্ভব। আল্লাহ লক্ষ্যই তো স্থির, আল্লাহ লক্ষ্যই তো স্থির। আল্লাহ ড্রাইভেট করবেন নাকি? এ আপামর জনসাধারণকে ড্রাইভেট করতে পারবি, মিথ্যা ছয় চতুরি বিভিন্ন পন্থায় মানুষকে অন্য মনস্ক করে দিতে পারবি, আল্লাহ পারবি তো? ওইটা মেলে আছে তো, থাকবি কদিন? সিলসিলার অত বড় অত বড় আল্লাহওয়ালা হাক্কানি তাবড় তাবড় আল্লাহওয়ালা হাক্কানি ওলামাই দিনদের ক্ষমতা হয়নি, হ্যাঁ সিলসিলার ভিতরে ফাটল ধরানোর। তুই তো চুনোপুটি। এ কথা ঠিক না ভুল? জোরে বলে। আদমের সঙ্গে আদমের সঙ্গে এনকে সারির সঙ্গে গেছে। এই সোনার মানিকের কথা বলছো, চুপ করে দাঁড়াতে হবে, দাঁড়ালে তো হয় না, এখানে বসতে হয়। জলসা মাহফিল হচ্ছে, বসো। কথা বুঝতে পারছেন না? তাই আমাদের সজাগ থাকতে হবে। কান দুটো সজাগ, নাকটা সজাগ, জবানটা সজাগ, আর চোখ দুটো সজাগ। সজাগ রেখে চলুন। এ কথা বুঝতে পারছেন না? যাত্রার হাতে হাত মারবেন না, যাত্রের হাতে হাত দেবেন না। এ হাত যাত্রার হাতে হাত মারার জন্য না। কথা বুঝতে পারছেন না? এ হাত শুধু সুদখোরের হাতে হাত দেওয়ার জন্য নয়, এ হাত জেনাখোরের হাতে হাত দেওয়ার জন্য নয়, এ হাত খারাপ খারাপ ন্যাকেট ছবি দেখনেওয়ালা ব্যক্তির হাতে হাত মেলানোর জন্য নয়। এ হাতটা আল্লাহ বড় নিয়ামত করেছে। এই সুস্থ হাতটা চেষ্টা করুন, আল্লাহ যখন সুস্থ করে সুন্দর হাত আমাকে কর্মদক্ষতার সঙ্গে দুনিয়ার জমিনে পাঠিয়েছে, অন্তত এই হাত দিয়ে হাত দিয়ে আল্লাহর কালামুল্লাহ শরীফটা ধরে অন্তত আল্লাহর বড় বড় নিয়ামতকে স্পর্শ করে নিজের জীবনটা ধন্য করার চেষ্টা করবেন। কোনো ওই রকম দাগাবাজ ধোকাবাজদের হাতে হাত দিয়ে নয়।
বড় হুজুর পীর কেবলা কাইমুজ্জামান বড় হুজুর পীর কেবলা বসে আছেন। অসুবিধা হচ্ছে না তো? কাইমুজ্জামান বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বসে আছে দরবার শরীফে। রমজানুল মুবারক, রমজানের মাস, মাহে রমজান চলছে। বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির দরবারে এক গাড়ি লোক এসছে রমজান মাসে দিনের বেলা জোহরের ওয়াক্তে। মসজিদে আজান হয়ে গেছে, জামাতে নামাজ আদায় করে মুজাদ্দিদুজ্জামানের বড় সাহেবজাদা কাইমুজ্জামান বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি দরবারে গিয়ে বসলেন। আর এই যত লোক হঠাৎ করে ঢুকে পড়েছে, জমাতো শেষ আর লোক ঢুকে পড়েছে। এখন ফুরফুরা শরীফে আমরা গেলে কি করি, গাড়ি থেকে হুটহাট করে নামি তো। আর হুজুর কেবলা বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি দরবারে বসে আছেন, আর পাশেতে একটা গেলা আপনার পানির পট রাখা আছে, পাত্র। গাড়ি থেকে ঝোপঝাপ করে নেমে দৌড়চ্ছে, হুজুরের সঙ্গে হাতে হাত দিয়ে মুসাফা করবে। কাইমুজ্জামান দূর থেকে দেখে বুঝতে পারলেন হুজুরের কি মনে হলো। পাশে ছিল ওই পানির পাত্র, গাল হা করে ঢাক আপনার গালে ঘড় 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 করে ঢেলতে শুরু করলেন পানি। যারা ছুটে আসছিল থমকে কিছু মানুষ দাঁড়িয়ে গেছে। আলোচনা ভালো করে নেবেন। কিছু মানুষ হঠাৎ করে থমকে দাঁড়িয়ে গেছে, ঘট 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 করে ঢেলছে তো গালে। আর রম মাসে কি রমজান, দিনের বেলা জোহরের নামাজের পর কেউ যদি দিনের বেলা সকলের সামনে মুখে পানি ঢালে, সাধারণত কি মনে হবে? কথা বলেন না রে বাবা, ও রোজা রাখিনি, রোজাইনি। আর ওটা যদি কোনো আলেম করে, সাধারণ মানে করলে, সাধারণ মানুষ করলে মন্তব্য খুব কম হয়, আলেম করলে এই দেখ ভণ্ডর অবস্থা দেখ। ওটা যদি পীর সাহেব হয় মাত্রাটা একটু বাড়বে না কমবে? সঙ্গে সঙ্গে কিছু মানুষ ব্রেক কষলেন, আর কিছু মানুষ ওই দৌড়ে গিয়েই হুজুরের সঙ্গে মোসাফা করলেন। পানি মুখে ঢেলেছে, কি করেছে আর দেখিনি, মোসাফা করে নিয়েছে। হুজুর কেবলা মোসাফা করে মোসাফা করেই মুচকে হেসে বললেন, বাবা তোমরা তো আসছিল অনেকজন, হঠাৎ করে এত কমে গেল কি করে? বলে হুজুর ওই আপনি ওই মুখে পানি ঢালছিলেন না, ওরা আপনার সম্পর্কে খারাপ মন্তব্য করে ফেলেছে যে রোজা রাখিনি। ও কি হুজুর, কথা বুঝাচ্ছে না? ও কি হুজুর, রমজান মাসে রোজা রাখিনি, সকলের সামনে পানাহার করে, ছি, ওরাতে আবার মোসাফা করে।
হুজুর আমরা দেখিনি, আমরাও আপনাকে দেখেছি মুখে পানি ঢালতে, কিন্তু আমাদের বিশ্বাস আপনি পীর সাহেব রমজান মাসে আপনি কখনো প্রকাশ্য পানাহার করতে পারেন না। একবার জোরে বলেন। ওই জন্য আপনার কাছে মুসাফা করলাম। মুজাদ্দিদুজ্জামানের রক্তে জিগার কাইমুজ্জামান মুচকি হেসে বললেন, বাবা অরিজিনাল তোমরাই পীর মানো, ওরা পীর মানে না, পীরকে ঘাঁটতে এসছে। দেখেছেন? এই বুঝতে পারেননি
কি বললে?
তোমরাই প্রকৃত পীরকে মানো। পীরকে মানতে গেলে কোরআন হাদিস সুন্নাহর উপরে মানতে হয়। তোমরা জানো পীর সাহেব সুস্থ থাকলে সুস্থ শরীরে কখনো এই রমজানে পানাহার করা সম্ভব নয়। আল্লাহর ওলিরা কখনো এটা করতে পারে না। এটা হচ্ছে তোমাদের ইমানের উপরে তোমাদের অবস্থান করছো। ওরা মুনাফিকি চিন্তাধারা নিয়ে ফুরফুরা এসেছে, পীরের হাতে বায়াত ওরা তো হয়নি, পীরের বদনাম করতে এসেছে। বাবা ওই জন্য আমি কাইমুজ্জামান আব্দুল হাই, আমি কারুর হাতে ওই জন্য হট করে হাতে হাত দিই না। আমি যখন হাতে হাত দিই ফিল্টারে সেঁকে সেঁকে তাই হাতে হাত দিই। একবার জোরে বলে, কথা মাথার ভিতরে ঢুকেছে যে ওদের নসিবে হলো না, ওরা আমার হাতে হাত দিতে পারলো না, কিন্তু তোমরা সহজে হাতে হাত দিলে। আমি আবু বাকারের বেটা, যাতেরা যাত্রার হাতে হাত দিই না। সুবহানাল্লাহ বললেন না। যে ফুরফুরায় গেলে আর এলে মন্তব্য করতে করতে ফিরে এলে, মন্তব্য করছো এমনি করো, তার সঙ্গে আবার সিগারেট বিড়ি ফিরি, তোমার দশা। এ কথা বলছেন না কেন?
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, আলোচনা বোঝো। মুজাদ্দিদুজ্জামান আমিরুশ শরিয়া আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির অসংখ্য আওলাদগণ, ভাইজান হুজুর, অসংখ্য চাচা যান হুজুর কেবলা বহু প্রতিষ্ঠান চালাচ্ছে, কিন্তু হাইলাইট কোনোদিনই হয় না। আমাদের মতো কোনোদিন ক্যামেরার সামনে তারা আসে না। দুটো চারটে পাঁচটা প্রতিষ্ঠান খুলে হুজুর কেবলারা কখনো বলেন আমরা এই করেছি এই করেছি, অথচ পৃথিবীর জমিনে নয়, এই ভার আপনার বাংলার জমিনে আমার আপনারকে বোঝানো হয়। ওরা ওয়াজ করে করে শুধু টাকা নিয়ে ঘরে যায়, কি দিয়েছে? যুবকেরা ওরা ফুরফুরা সম্পর্কে জানে না। মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলার আওলাদদেরকে দূর থেকে চেনা যায় না, কাজে যা কাছে যান, কাছে যেয়ে দেখুন কোন ভাই সাহেব, কোন চাচা যান হুজুর কোন না কোন প্রতিষ্ঠানের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত।
কোনো না কোনো প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত আছে, প্রতিষ্ঠান চালাচ্ছে তারা। বাংলার জমিনে একটা প্রতিষ্ঠান, হ্যাঁ হ্যাঁ, হাজার হাজার প্রতিষ্ঠান হয়ে গেছে বাংলার জমিনে। কথা ঠিক না ভুল জোরে বলেন? খোঁজ নাও, চোখ বুজিয়ে ঘুমুলি হবে।
ভাইরা, বান্ধবজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আমি আলোচনা বোঝাতে চেয়েছিলাম আপনার দৃষ্টিটা মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা, পাঁচ হুজুর কেবলা, আল্লামা হুজুর যদি হয়ে থাকে, নিঃসন্দেহে আপনার চিন্তা থাকা উচিত, আপনার এই এই ইমানের উপরে চলা উচিত। কে কি করছে না করছে আমি দেখব না, তবে আমার ভিতরে খারাপ মন্তব্য তানাদের সম্পর্কে আমি আনবো না, কারণ কারুর বিষয়ে খারাপ মন্তব্য আনা, না জেনে না বুঝে খারাপ মন্তব্য আনা হলো কঠিন গুনাহ। আল্লাহ কিয়ামতের দিন সব গুনাহ মাফ করে দিতে পারে, চারটি গুনাহ কিন্তু আল্লাহ মাফ করতে চাইবেন না। এক নম্বরে হলো শিরক। পৃথিবীর জমিনে যারা আল্লাহর সঙ্গে শিরক করেছো বাবা, এই শিরকের গুনাহ আমার আল্লাহ কোনোদিন ক্ষমা করবেন না। দ্বিতীয় নম্বর হলো পিতামাতার যারা হক নষ্ট করেছো, পিতামাতাকে কষ্ট দিয়েছো যারা, এদেরকে আমার আল্লাহ বললেন আমি ক্ষমা করতে পারবো না। তৃতীয় নাম্বার হলো পৃথিবীর জমিনে যারা মানুষের পিছনে কুমন্তব্যকারী ধারণা করা, বাজে ধারণা বাজা মন্তব্য করে পৃথিবীর জমিন থেকে পালিয়ে মরে যাবা বা শেষ হয়ে যাবা, তার কাছ থেকে ক্ষমা না চাওয়া পর্যন্ত ক্ষমা হবে না। চার নম্বর হলো পৃথিবীর জমিনে ও বাবাজিরা, আজকে আমরা যেটা প্রায় করে থাকি, এই চার নম্বর গুনাহ থেকে নিজের জীবনকে বাঁচান।
আমানতের খেয়ানত, আমানতের খেয়ানতকারী আল্লাহ ক্ষমা করবেন না। আমার আল্লাহ বললেন,
যারা আমানতের খেয়ানত করেছিস ওই ব্যক্তি যদি ক্ষমা না করে আমি আল্লাহ ক্ষমা করতে পারবো না।
আমানতের খেয়ানতকারী সব আমরা ভিতরে আসি। এবারে এইটা নিয়ে যদি আমি একটু ভেঙে ফুটে মোটামুটি মশলাটা তৈরি করে দেই তো পুরো বিরিয়ানি হয়ে যাবে। কথা বুঝতে পারছেন না? যে আমানতের খেয়ানত, পর্দা নিশিন আমার মা বোনরা যারা আছে সব আমানতের খেয়ানতদারি হয়ে যাবে। কিরকম? স্বামী ওকে বাড়ি রেখে বাইরে ওরই খাওয়া দাওয়ার ভরণ পোষণের জন্য টাকা রোজগার করতে গিয়েছে, কেউ দিল্লি, কেউ কলকাতা, কেউ আপনার মেটিয়া বুরুজ, কেউ আপনার বিশাখাপত্তনম, কোথাও অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ, আপনার মুম্বাই, এমনি করে কর্ণাটকা, বিভিন্ন জায়গায় কাজে গিয়েছে। গিয়েছে না যায়নি? এই বিবি সেই স্বামীর অনুপস্থিতিতে সরলতার সুযোগ নিয়ে অন্য পুরুষের সঙ্গে এখন হ্যালো।
কথা বলছেন না কেন? কথাটা ঠিক না ভুল জোরে বলে। এই যে স্বামীর অনুপস্থিতিতে, আনপ্রেজেন্টেডে এই যে মহিলাটা বেগানা পুরুষের সঙ্গে হ্যালো করেছে, ওই পুরুষটার এই মহিলাটা আমানতের খেয়ানত করেছে না করেনি? কথা বলছেন না কেন? আমানতের খেয়ানত করেছে না করেনি? ওই স্বামী যতদিন না ওকে ক্ষমার চোখে দেখবে, আল্লাহ বলছে আমার কিচ্ছু করার নেই, ও মাফি পাবে না। যে এখনকার ভাবিরা আপনাদের এই মাগরি মাগরুতি এলাকার মাশাল্লাহ, মাগরি এলাকার মা বোনরা মাশাল্লাহ, এরা সব ভালো, এরম করে না। বহু জায়গায় এরকম কেস ঘটেছে, এরকম কেস ঘটেছে, বড় ভাইয়ের বউকে ছোট ভাইলে পালিয়ে গেছে, এরকম কেস ঘটছে। কারণ রসুলের হাদিস আমরা মানিনি। বিশ্বনবী বলেছে কি, ভাবির সামনে দেওর প্রেজেন্ট হবে না। আলোচনা বুঝতে পারেননি? দেওরের সামনে ভাবি প্রেজেন্ট হবে না, বোনায়ের সামনে শালি প্রেজেন্ট হবে না। রসুলুল্লাহর কটা কটা মেয়ে? আম্মাজান কজন আমাদের? চারজন। চারজন মেয়েকে বিবাহ দিয়েছে এক এক করে, তো না একসঙ্গে এক এক করে বিয়ে দিলেন। বিশ্বনবীর ছোট কন্যা আমাদের আম্মাজান হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে আম্মাজান ফাতেমাকে বিবাহের আগে জামাইরা যাতায়াত করছে না করেনি? জামাইকে হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনাই আম্মাজান হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুলাভাই রাসূলুল্লাহর দরবারে আসতেন, শ্বশুর বাড়িতে এসে জামাই খাতির পেতেন। হযরতে উসমান আল্লাহর কসম দিয়ে বলছে, জীবনে কোনোদিন আমার ছোট বোন আম্মাজান ফাতেমার চেহারা কেমন, দেখতে কেমন, গায়ের রং কেমন, হাইট কেমন, কথার সাউন্ডটা কেমন, আমি উসমান জানতাম না। একবার জোরে বলেন, জোরে বলেন। আর আমাদের মাগরি জলসা বোনায় বোনায় বো নাই, বো নাই। যে দুলাভাই এসে কচি যা একটু বাজার থেকে ঘুরিয়ে লিয়ে আয়। এ কথা বলছেন না কেন? যে বোনায়ের হাত ধরে দিব্যু আঠারো বছরের যুবতীটা দিব্যু জিলিপির দোকানে ঘর মেরতেছে। জিলিপি বিক্রি হবে না মানে? জিলিপি তৈরি হচ্ছে আড়াই পেছে, আর শালি আর বোনাই ওখানে সাত পাক মেরতে, জিলিপি খুঁজে পাইনি। এই কথা বলছেন না কেন? রেগে যাচ্ছেন নাকি? এই বোধ শক্তি যেদিন আমরা হারিয়ে ফেলেছি, শালি বোনাইকে এক জায়গায় করে ফেলেছি, বড় মেয়ের প্রতি এমনি কদর কমে গেছে।
ভাবির সামনে দেওরের যখন প্রেজেন্ট উপস্থিত হওয়াটা বৈধতা ঘোষণা করে ফেলেছি, জায়েজ করে ফেলেছি, হালাল করে ফেলেছি, সেই দিনেই ভাইয়ের প্রতি ভাবির মহাব্বাতটা আস্তে আস্তে কমে গেছে। এর অন্য কোনো কারণ নাই। তাই সাবধান হন, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন, বলুন আমিন। একটু জোরে বলুন, একটু জোরে বলেন। আজকে মুসলিম সমাজ এইভাবে ধ্বংস হচ্ছে। ফিলিস্তিনের জমিনের মুসলমান সম্পর্কে রাসূলুল্লাহর ধারণা দেখেন, আল্লাহ রসুল বললেন, তামাম পৃথিবীর কাফেররা শত চেষ্টা করলেও বাইতুল মুকদ্দাসের বাইতুল মুকাদ্দাস ওই জেরুজালেমে অবস্থিত আল্লাহর ঘর মসজিদুল আকসাকে তারা কখনো হস্তান্তর করতে পারবে না, হস্তগত করতে পারবে না। তার কারণ ওর চত্বরে যত আমার উম্মত বসবাস করবে, আল্লাহ তাদের ইমানের পাওয়ারটা এমন দিয়ে রেখেছে, ওই ইমানের পাওয়ারের কাছে কেউ ঘেঁষতে পারবে না। আজকে তার কিন্তু ফল আমরা পাচ্ছি, দেখতে পাচ্ছি না? হ্যাঁ, এত আয়রন ডোম, এই সেই কত রকম মেশিন, বলছে চুনোপুটির মতো ঝাঁকে ঝাঁকে এসে রকেট পড়ছে কোথায়? অবৈধ ইসরাইল জারজের পিঠের উপরে। বলুন সকলে সুবহানাল্লাহ। যে ট্যাঙ্কার ঢুকেছে, স্থলপথে হামলা করবে, বারোশো ট্যাঙ্ক যাওয়ার অনুমতি দিয়েছে ইসরাইল, ভিতরে ঢুকেছে ছশোর মতো ট্যাঙ্ক, কিছুটা ভিতরে ঢুকে ট্যাঙ্ক যাচ্ছে, অতর্কিত দুমদাম বাস্ট হচ্ছে। বলছে কিরকম? না, ওই ট্যানেলের ভিতর দিয়ে, গর্তের ভিতর থেকে কিভাবে কোত্থেকে ইঁদুরের মতো বেড়ে টুক্কর মারে আর ফুসকর ঢুকে যায়। আল্লাহ বলছে ও টুক্কর ঢুকে ফুস ফুস করে ঢোকার ব্যাপার নাই। নবী বলেছেন মসজিদুল আকসা মুসলমানের থাকবে, আমি আল্লাহ বলেছি থাকবে। একবার জোরে বলে। আজকে মুসলিম সম্প্রদায়ের ভিতরে, আজকে গোটা পৃথিবীতে আমরা বসবাস করছি দুশো কোটি মুসলমান। কত কোটি? দুশো কোটি মুসলমান। এক আপনার সাতান্নটা মুসলিম দেশ, একশো দুশো চব্বিশটা গোটা পৃথিবীতে রাষ্ট্র আছে, সাতান্নটা অনলি এই মোল্লাদের রাষ্ট্র। মোল্লাদের রাষ্ট্র কটা? এককভাবে সাতান্নটা রাষ্ট্র মুসলিম রাষ্ট্র, দুশো কোটি মুসলমান। ছাব্বিশ থেকে সাতাশ লক্ষ মুসলমানদের উপরে বোম্বিং হচ্ছে, বেঁচে আছে একশো নিরানব্বই কোটি আপনার তিয়াত্তর থেকে চুয়াত্তর লক্ষ। এই মোল্লা সব দোয়া চাচ্ছে আল্লাহ ওদের হেফাজত করো, কাজ হচ্ছে না, আল্লাহর আসমানি সাহায্য নেমে আসছে না। এর কারণ ওই ইসরায়েল বাহিনীর যতটা দোষ, অনেকটাই দোষ আমাদেরও লুকিয়ে আছে। কারণ ইসরায়েল তো খোদাকে আল্লাহকে আল্লাহ বলে মানিনি, আমরা আল্লাহকে আল্লাহ বলে মেনে সুদ হালাল করে ফেলেছি। এই কথা বলছেন না কেন?
আমরা আল্লাহকে আল্লাহ বলে এক বলে মেনে
জেনা ব্যভিচারটা হালালের মতো মেনে ফেলেছি। আমরা আল্লাহকে আল্লাহ বলে মেনে আমাদের ঘরে মহিলাগুলোকে বেহায়া তৈরি করেছি। আমরা আল্লাহকে আল্লাহ বলে মেনে আমাদের ঘরের ছেলেরা নির্লজ্জ বেহায়ার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করানো শিখিয়েছি। এ যুবকেরা, এই কার্যকলাপগুলো যদি আমরা না বন্ধ করতে পারি, আমরা হয়তো ফিলিস্তিনে যেতে পারবো না, গাজায় হয়তো আমরা যেতে পারবো না, হামাসের কাছে হয়তো আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারবো না, কিন্তু আমাদের কদর, আমাদের কর্তব্য ছিল অন্তত আমাদের মুসলমান ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া চাওয়া। হ্যাঁ ভাই, যারা আমরা দোয়া চাই, দোয়া তুমি চাও আমিও চাই, দোয়া কবুল হয় না, তার কারণটা কি একবার দেখতে পাওনি? বদরের ময়দানে তিনশো তেরো জন সাহাবায়ে কেরামেরা মুসলমানেরা জিহাদ করলেন। আল্লাহ পাক বললেন, হাবিব, এই যে তিনশো তেরো জন এনেছেন, এর ভিতরে ভেজাল নাই, ভেজাল নাই, ভেজাল নাই। যেখানে আমি আল্লাহ আমার সাহায্য আছে সেখানে,
ভেজাল আছে যেখানে আমি আল্লাহর সাহায্য নাই সেখানে। আজকে একশো নিরানব্বই কোটি চুয়াত্তর থেকে তিয়াত্তর থেকে চুয়াত্তর লক্ষ মুসলমান, কে মৌলানা, কে মলি সাহেব, কে পীর সাহেব, কি মোবাল্লেক, কি আমির, কি ওমরা হাজি সাহেব, সবাই মিলে দোয়া চায়, আল্লাহ আসমান থেকে সাহায্য পাঠাও। আসমানি সাহায্য আল্লাহ পাঠায় না। ইসরাইলের যতটা দোষ আমরা দিচ্ছি, একবার আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে কি প্রশ্ন করেছি, ইসরাইল যে দোষের দোষী, ওই রকম দোষের কি আমরাও কি দোষী নয়? ইসরাইলের সুদ জায়েজ, এই ভালো করে শোনেন, চলে যাব। ইসরাইলে সুদের ব্যবসা চলে, ওদের ইকোনমিক অর্থনৈতিক পট পরিকাঠামো নির্ভর করে সম্পূর্ণ সুদ এবং মদ এবং জেনার উপরে। কটা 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 বললাম? সুদ এবং মদ এবং জেনা ব্যভিচার। ওদের তিরিশ থেকে আঠারো থেকে পঁয়ত্রিশ পর্যন্ত যে মহিলাগুলো, ওদেরকে ছেড়ে দিয়ে দেয়, ওদেরকে ছেড়ে দেয় ইসরায়েল রাষ্ট্র। ইহুদি জাত ছেড়ে দেয়, বড় বড় টাকাওয়ালা রাজা বাদশার কাছে যাও, সেখান থেকে অর্থ কামাও, তা থেকে তারা অর্থনৈতিক পরিকাঠামো সচ্ছলতা তৈরি করে। দ্বিতীয় নম্বর হলো
মদ তৈরি করে, অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে মদ নির্মাণ করে, মদ তারা এমনি প্রস্তুত করে। ও বাবাজি, তা থেকেও তাদের অর্থ প্রোডাক্ট তৈরি করে তারা কামায়।
তৃতীয় নাম্বার কি বললাম? সুদ। অধিকাংশ রাষ্ট্র কিন্তু ইসরায়েলের কাছে ঋণী, কারণ
ইসরায়েল সরকার তাদের কাছে তাদের প্রোডাক্ট বিক্রি করে করে বহু অর্থ বহু রাষ্ট্রের কাছে পায়।
আজকে তাদের বিরুদ্ধে ফ্রান্স, এমনি করে জাপান,
দক্ষিণ কোরিয়া, এমনি করে আমেরিকা, এমনি করে আপনার কোস্টারিকা, এমনি করে আপনার দেখতে পাওয়া যায় যে রাষ্ট্রটার সঙ্গে যুদ্ধ হচ্ছে, নাম ভুলে যাচ্ছি।
বাবাজি, এই সমস্ত রাষ্ট্রগুলো সব ইসরায়েলের কাছে ঋণী, তাদের কাছ থেকে তাদের কাছ থেকে এরা মুনাফা পায়,
অথচ তাদেরকে ঋণী করে রেখেছে।
বহু মুসলমান আজকে নিজেদেরকে পরিচয় দিই, আমাদের সুদের সঙ্গে সম্পর্ক ভালো আছে, অনেক ছেলেদের জেনার সঙ্গে সম্পর্ক ভালো আছে, বহু ছেলে রয়েছে মদের সঙ্গে সম্পর্ক ভালো, বহু ছেলে আবার নতুন একটি আমদানি করেছে, তার নাম লটারি। কথা বলছেন না কেন? বহু ছেলে একশো টাকায় এক কোটি টাকার স্বপ্ন দেখে। আপনাদের এই এই মাগরুতি এলাকায় নেই বোধহয়। হ্যাঁ হ্যাঁ না, এরা জানে না লটারি কি, এরা জানি না। হ্যাঁ আছে বাবা আছে। ও ভাই কেটে কেটে হাত কড়া পড়ে গেছে, পড়তেস না তো বাড়ি এসে বলছে পুরো কানের পাশ দিয়ে যাচ্ছে, কাজ হচ্ছে না। কসির মা বলতেছে তোমার হাতে বাস পড়েছে, ও হাতে আর হবার নয়, আমার এলে চলো বরকত দেখো কেরম হয়। কসির মাকে মোটর সাইকেলে করে নিয়ে গিয়েছে যে, আর ও তো একদম পুরো জান্নাতের টিকিটের মতো পুরো লে বসে পুরো একদম, আবার ধূপ দেয় দুই ধারে, দেখেছেন তো ধূপ দেয়, বান্ডেল ফান্ডেল লে বসে আছে। যে ভাবি গিয়ে বলতেছে তোর তোর ভাই তোমার ভাই নিয়ে এসছে, কই ভালো একটা বান্ডেল বের করো, বান্ডেল বের। ভাই ভাবি সে মনে পড়ে শাহনাজ ভাই বলেছে প্রত্যেকটা কাজ কার নামে শুরু করতে হয়? বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমান রহিম, আল্লাহর নামে শুরু করতে হয়। ভাবি সেই ওয়াজ মনে পড়েছে, তখন ওই লড়াইতে হাত মেরেই বলছে বিসমিল্লাহির রহমান রহিম। যে লটারি খেলা শেষ, রেজাল্ট বেরিয়েছে, পড়বি তো পড়, প্লাস্টিকের একটা জগ, প্লাস্টিকের জগ ভাই গিয়ে এনে বলছে এইলে তোর বরকত, এইলে তোর বরকত। ভাবি বলতেস বাহ হেভি তো জগটা। এবার ও তো তো গোষ্ঠী উদ্ধার করতে যায়, হ্যাঁ এখন তো বলবি ভালোই, কারণ তোর হাতে পড়েছ না, ও আমার হাতে পড়েছে, যাক তবুও হাতে বরকত আছে, তোমার হাতে তো বাস পড়েছে। তবে রে পাশে ছিল হুড়কো, এবার অ্যাকশন শুরু হয়ে গেছে।
কথা ঠিক না ভুল জনে বলেন? তবে আপনাদের এলাকায় নেই তো, আপনারা সব জানেন না। আমাদের ওই মোটামুটি ঘটে ওই দিকটা এরকম হয়, বুঝতে পেরেছেন? লটারি কেটে, লটারি কেটে, কথা বুঝছেন, লটারি কেটে সম্পত্তি কিনেছিল, লটারি কেটে সম্পত্তি কিনেছে, সেই লটারির পেছনেই আবার সেই সম্পত্তি বিক্রি করেছে। কথা বুঝতে পারছেন না? যে ভাইরা আমার সোনার মানিকেরা, আলোচনা দীর্ঘায়িত করলাম না, আপনাদের কাছে আলোচনা করতে করতে শেষে একটুখানি একটুখানি খুনসুটি কাটলুম, অসুবিধা হলো নাকি রে বাবু? আল্লাহ আমাদের সকলকে মাফ করেন এবং যতটুকু শরিয়াত মোতাবেক কথা হয়েছে আল্লাহ আমাদের সকলকে বক্তা শ্রোতা আমল করার তৌফিক দেন, বলুন আমিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, আমার খুব কাছের মানুষ, কথা বুঝতে পেরেছেন, জনাব মহতারাম বন্ধুবর হযরত মাওলানা গোলাম রাব্বানী সাহেব, যে আমার খুব বন্ধু মানুষ, কথা বুঝতে পেরেছেন। হয়তো ব্যাডে বলে হয় না, তবে আল্লাহ করেছে, আল্লাহ পাক ভাইকে আরো উচ্চতর উচ্চতর দরজা আল্লাহ মাকাম আল্লাহ দান করেন, বলুন আমিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। আলোচনা বাড়ালাম না, একটু উচ্চ আওয়াজে তাকবীর দেন, নারাই তাকবীর। জোরে বলবেন না নারাই তাকবীর, চিল্লে হবে না নারাই তাকবীর। জনাব হযরত মাওলানা ভাই গোলাম রব্বানী সাহেব, জনাব হযরত মাওলানা ভাই গোলাম রব্বানী সাহেব, নারাই তাকবীর। ওটাওটি করবেন না, কিছু আপনার দর্শকের খসলত আছে, প্রাণ প্রিয় বক্তা উঠে গেলে আর ওয়াজ হয় না, আর সব ওয়াজ শেষ, এরকম আছে না? এগুলো খুব খারাপ জিনিস, ইসলাম এটা শিক্ষা দেয় না। এটা মজলিস, হ্যাঁ প্রয়োজন আছে, পেশাব বা বাথরুম টয়লেটের প্রয়োজন আছে, পরে যাবেন। ভাইজান ওয়াজ নসিহত শুরু করবে পাঁচ দশ মিনিট, তারপর গিয়ে প্রয়োজন সেরে এবার এসে বসবেন ইনশাআল্লাহ। একবার সকলে মিলে আমাকে সালাম দেন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমি একবার সালাম দিচ্ছি, সকলে মিলে প্রাণ খুলে উত্তর দেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা আনহু যালিকা মিনাল খাশিয়া রাব্বা।